আপনারা জানেন, পুলিশ অন্যায়কারী অন্যায় করে বিনা প্ররোচনায় আমাদের উপরে আজকে লাঠিচার্জ করে। যখন আমরা ডেপুটেশন দিতে গেছিলাম এসডিও অফিসে, আমাদের চারজন কর্মী গুরুতরভাবে ভাবে আহত হয়েছে। তার মধ্যে জেলার সাধারণ সম্পাদক তিনি সবথেকে গুরুতর আহত হয়েছেন। তার মাথায় সিটি স্ক্যান করেছে হসপিটাল, আমরা দেখলাম সেই সিটি স্ক্যানের রিপোর্টে ডাক্তারবাবুরা বলেছেন যে মাথায় রক্ত জমেছে। তো আমরা তার চিকিৎসা নিয়ে চিন্তিত আছি। আশা করছি ঈশ্বরের কৃপায় খুব তাড়াতাড়ি তিনি সুস্থ হয়ে উঠবেন।
আরো দুজন এই মুহূর্তে ভর্তি হলো।
কিন্তু আরও দুজন, ওই চার টোটাল মিলে চার হলো, দুজন ভর্তি হয়নি এতক্ষণ, তারা আমাদের জন্য অপেক্ষা করছিল। কিন্তু আমরা এর প্রতিকার করব।
পাশাপাশি।
আমরা যে সমস্ত পুলিশ অফিসার বিনা প্ররোচনা, আমাদের কাছে ফুটেজ আছে, বিজেপি একদিকে ছিল ব্যারিকেডেড, পুলিশ আর একদিকে ছিল ব্যারিকেডেড। পুলিশ ব্যারিকেড টপকে বিজেপির দিকে এসছে, বিজেপি ব্যারিকেড টপকে কিন্তু পুলিশের দিকে যায়নি। আমাদের তার ভিডিও ফুটেজ আছে, লাঠি চালানোর ভিডিও ফুটেজ আছে, পুলিশ মাথায় মেরেছে, তার ফেসবুক লাইভ আছে। অতএব আমরা ছাড়বো না, আমরা কোর্টে যাব, এর বিরুদ্ধে লড়াই করব।